তো অবশেষে কিন্তু ভোটার কার্ডের ফর্ম ফিল আপেও পরিবর্তন চলে আসলো, অর্থাৎ আগের নিয়মে আপনারা আর ভোটার কার্ড কারেকশন করতে পারবেন না। বর্তমান সময়ে যদি আপনি অনলাইনে ভোটার কার্ড কারেকশন, অর্থাৎ যেমন ট্রান্সফার, নামের বানান ভুল সংশোধন, জন্ম তারিখ সংশোধন বা ফটো পরিবর্তন, এই সমস্ত কাজ করতে যান, সেক্ষেত্রে কিন্তু বিরাট পরিবর্তন আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আগের যে নিয়ম ছিল সেই নিয়ম কিন্তু বর্তমানে পরিবর্তন করা হয়েছে। নতুন নিয়মে আপনারা ফর্ম ফিল দেখতে পারবেন, পাশাপাশি নতুনভাবে কিন্তু আপনাদের ফর্ম ফিল করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ভোটার কার্ডের নতুন নিয়মে আপনারা ভোটার কার্ডের বিভিন্ন কারেকশন কিভাবে করবেন, তার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্ট দিলে আপনার ভোটার কার্ডের ফর্ম কখনো বাতিল হবে না বা রিজেক্টেড হবে না। সম্পূর্ণ নতুন পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাবো, নতুন ফর্ম ফিল দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আশা করি প্রত্যেকেরই কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি বর্তমান সময়ে যদি আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে যান সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা নতুন নিয়মে আপনারা কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, ডকুমেন্ট লিস্ট কিভাবে সাজাবেন, ডিটেলস কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 2025-এর নতুন নিয়মে ভোটার কার্ড কারেকশনে কোন কোন পরিবর্তন করা হয়েছে, ফর্ম ফিল আপে কী কী পরিবর্তন করা হয়েছে এবং কি কি ডকুমেন্ট দিলে পরে আপনার ভোটার কার্ড কারেকশন হবে। যদি অন্য কোনো ডকুমেন্ট দেন সেক্ষেত্রে কিন্তু ফর্মটা বাতিল হবে। তো ভোটার কার্ড কারেকশন করতে গেলে বা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে গেলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in, তাহলেই কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর যদি আপনার আগে থেকেই ভোটার্স পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে লগ ইন করবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। যদি আপনি এখনও পর্যন্ত ভোটার্স পোর্টালে নিজের অ্যাকাউন্ট তৈরি না করেন সেক্ষেত্রে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় ডিটেলস কিন্তু আমরা ভিডিওতে দেখিয়েছি, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে সেক্ষেত্রে কিন্তু আমরা লগ ইন হয়েছি voters.eci.gov.in official পোর্টালে। পোর্টালে আসার পর অর্থাৎ লগ ইন করার পরে কিন্তু আপনি যাবতীয় ফর্মের অ্যাক্সেস পাবেন, অর্থাৎ যাবতীয় ফর্ম আপনি ফিল আপ করতে পারবেন বা যাবতীয় কাজ আপনি করতে পারবেন। তো যেহেতু আমরা দেখাবো আজকের এই ভিডিওতে যে ভোটার কার্ড কারেকশনের ক্ষেত্রে কোন কোন নিয়ম পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি ভোটার কার্ড কারেকশন আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ ডিটেলস দেখাবো। সেই জন্য ভোটার কার্ড যদি আপনারা কারেকশন করতে যান সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার 8 আপনাদের প্রয়োজন পড়বে। এই যে ফর্ম নাম্বার 8 আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্ম নাম্বার 8-এ যে নিয়ম আগে ছিল সেই নিয়ম কিন্তু বর্তমানে পরিবর্তন করা হয়েছে।
তো বর্তমানে কি পরিবর্তন করা হয়েছে দেখতে পাচ্ছেন, ফর্ম নাম্বার 8 রয়েছে, fill form number 8 self correction only. তো এই যে সেলফ কারেকশন অনলি, এই অপশনে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু ফরম্যাটটা অন্যরকম দেখতে পারবেন। আগে যেরকম দেখাতো সেলফ এবং আদার্স, অর্থাৎ সেলফ অপশনে ক্লিক করলে আপনারা নিজের ভোটার কার্ড নাম্বার দিয়ে বা অটোমেটিকলি পেয়ে যেতেন, যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা ছিল সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটা অটোমেটিকলি পেয়ে যেতেন, সেখানে ওকেতে ক্লিক করে আপনারা যাবতীয় কাজ করতে পারতেন। কিন্তু বর্তমানে আপনাকে কিন্তু সম্পূর্ণ ফিল আপ করতে হবে, যেমন অ্যাপ্লিকেশন ফর সেলফ বা আদার্স, যেহেতু বর্তমানে আদার্স অপশন কাজ করছে না সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে এখান থেকে সিলেক্ট স্টেট অর্থাৎ রাজ্য আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এসি। এটা কিন্তু আগে অটোমেটিকলি চলে আসতো ভোটার কার্ড নাম্বার দিলে পরেই, কিন্তু বর্তমানে কিন্তু ম্যানুয়ালি আপনাকে এই সমস্ত কাজ করতে হবে। তো এখান থেকে পরবর্তী সময় আপনাকে ব্লক সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ব্লকটা সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন ফার্স্ট নেম, সেখানে কিন্তু আপনাকে ফার্স্ট নেম লিখতে হবে, অর্থাৎ যে ভোটার কার্ড কারেকশন করবেন তার ফার্স্ট নেম আপনাকে লিখতে হবে। তো এখানে আমরা ফার্স্ট নেম লিখলাম, লেখার পর পেয়ে যাবেন সিলেক্ট পার্ট। তো এই যে পার্ট নাম্বার দেখতে পাচ্ছেন এবং সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাকে সঠিকভাবে বসাতে হবে। তো সঠিকভাবে বসাতে গেলে আরও একটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু ভোটার কার্ডের যাবতীয় জিনিস আপনি দেখতে পারবেন, অর্থাৎ আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, হাউস নাম্বার কত, ডিটেলস আপনি দেখতে পারবেন। তো তার জন্য electoralsearch.eci.gov.in এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডিরেক্ট ক্লিক করে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন, যেখান থেকে আপনারা ভোটার কার্ডের সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। তো চাইলে আপনি এখান থেকে ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা সম্পূর্ণ ডিটেলস দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তো এখানে আপনারা ভোটার কার্ড নাম্বার দেবেন, স্টেট সিলেক্ট করবেন, তারপর আপনারা যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। যেমন এপিক নাম্বার রয়েছে, নাম রয়েছে, এজ রয়েছে, রিলেটিভ নেম রয়েছে, স্টেট রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, অ্যাসেম্বলি রয়েছে, পার্ট নাম্বার রয়েছে, পোলিং স্টেশন রয়েছে, পার্ট সিরিয়াল নাম্বার রয়েছে, পাশাপাশি অ্যাকশনে সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের মূল দরকার একটা হলো সিলেক্ট পার্ট, অর্থাৎ এখান থেকে আপনার পার্ট নাম্বার সিলেক্ট করতে হবে। যে পার্ট নাম্বারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পার্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন 244। তো এখান থেকে আমরা পার্ট নাম্বার সিলেক্ট করব, যে পার্ট আপনার রয়েছে সেই পার্ট আপনি সিলেক্ট করবেন, আপনার যেটা পার্ট হবে সেটা আপনি সিলেক্ট করবেন। পরবর্তী পেয়ে যাবেন সিরিয়াল নাম্বার, অর্থাৎ ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার আপনার কত রয়েছে সেই সিরিয়াল নাম্বার এখানে লিখতে হবে। তো এখানে আমরা সিরিয়াল নাম্বারটা লিখে দিচ্ছি, লেখার পর সাবমিট অপশনে ক্লিক করব, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণরূপে এখনো পর্যন্ত কাজ করছে না, ঠিক আছে, ডিটেলস কিন্তু এখনো পর্যন্ত আসছে না, কিন্তু পরবর্তী সময়ে এইভাবেই কিন্তু আপনাকে সার্চ করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ ডিটেলস ম্যানুয়ালি ফিল আপ করে আপনাকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে সার্চ করতে হবে। এটা হলো মূল পরিবর্তন। এবার আপনারা যদি ভোটার কার্ড কারেকশন করতে যান সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি আমি দেখাচ্ছি।
তো এখানে মেন হোম পেজে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন ফিল ফর্ম নাম্বার 8, এই অপশনটা হয়তো কয়েকদিন পর আবারও উঠে যাবে, এখানে নতুন একটি ফর্ম ফিল আপের অপশন থাকবে। সেক্ষেত্রে বর্তমানে যেহেতু চালু রয়েছে ফিল ফর্ম নাম্বার 8, সেক্ষেত্রে আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে যেখানে আপনি সেলফ এবং আদার অপশন দুটি পাবেন। তো এখানে যদি আপনি সেলফ অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড নাম্বার আসবে। যদি আপনি আদার্স অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে অন্য কারো ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। যদি আপনি নিজের ভোটার কার্ড কারেকশন করেন সেক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করবেন। যদি আপনি অন্য কারোর ভোটার কার্ড কারেকশন করেন সেক্ষেত্রে আদার্স অপশনে ক্লিক করে তার ভোটার কার্ড নাম্বার দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু তার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। ঠিক আছে, এখানে সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, নাম দিয়ে সম্পূর্ণ ডিটেলস, পার্ট নাম্বার দিয়ে চলে এসেছে। এখান থেকে আমরা ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাবেন পরবর্তী অপশন চলে এসেছে অ্যাপ্লিকেশন ফর। এবার আপনি ভোটার কার্ডে কোন কাজ করবেন, যেমন শিফটিং রয়েছে, correction of entries in existing electoral roll, অর্থাৎ যদি আপনি ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করতে চান সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে। ভোটার কার্ডের যাবতীয় কারেকশন রয়েছে, যেমন নামের বানান ভুল ঠিক করা, ডেট অফ বার্থ কারেকশন করা, ছবি পরিবর্তন করা, এই সমস্ত কাজ কিন্তু আপনি correction of entries in existing electoral roll এই সেকেন্ড অপশনে ক্লিক করে করতে পারবেন। আমি ডিটেলস আপনাদের দেখাচ্ছি। পরবর্তী পেয়ে যাবেন যারা ভোটার কার্ড হারিয়ে ফেলেছেন, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, তারা কিন্তু 3 নাম্বার অপশনে ক্লিক করে ভোটার কার্ড অর্ডার করতে পারেন। তো আমরা এখান থেকে সেকেন্ড অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু ফর্মটা ওপেন হয়ে যাবে। এবার এই ফর্মে কিন্তু আপনি আপনার যে ভোটার কার্ড নাম্বার দিয়েছিলেন সেই ভোটার কার্ড নাম্বার অনুযায়ী সমস্ত ডিটেলস চলে আসবে। দেখে নেবেন। দেখে নেওয়ার পর এবার আপনি পেয়ে যাবেন যে আপনি ভোটার কার্ডে কোন জিনিসটা সংশোধন করবেন। তো প্রথমে রয়েছে নাম, অর্থাৎ যদি আপনার ভোটার কার্ডে নামের বানান ভুল থাকে সেক্ষেত্রে আপনি নামের বানান সংশোধন করবেন, তাহলে কিন্তু আপনাকে নেমের ওপর টিক করতে হবে। আমি এক এক করে gender, DOB, relation type, relation name, address, mobile number, photo সবগুলো দেখাবো। প্রথমে আপনাকে নেম দেখাই যে নেম কারেকশন করতে গেলে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো যদি আপনারা নামের বানান ভুল ঠিক করতে চান সেক্ষেত্রে কিন্তু নেম অপশনে টিক করবেন। টিক করার পর ফার্স্ট নেম এখানে লিখবেন, অর্থাৎ বর্তমানে আপনি কোন নামটি দেবেন সেই নামটি লিখবেন। লিখলে কিন্তু অটোমেটিকলি লোকাল ল্যাঙ্গুয়েজে অর্থাৎ বাংলা ভাষায় নামটি চলে আসবে। যদি বানান ভুল থাকে সেক্ষেত্রে পাশে কিবোর্ড অপশন পাবেন, সেই কিবোর্ড অপশনে ক্লিক করে আপনারা বানানটি সংশোধন করতে পারবেন। পরবর্তী চলে আসবে পদবি, অর্থাৎ বর্তমানে আপনি কোন পদবি দেবেন, কোন টাইটেল দেবেন সেই পদবি লিখবেন। লেখার পর যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ চলে আসবে। যদি ভুল থাকে সেক্ষেত্রে পাশে কিবোর্ড অপশন পাবেন, সেই কিবোর্ড অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা বানানটা ঠিক করতে পারবেন। তো এখান থেকে নাম এবং পদবি সিলেক্ট করার পর পেয়ে যাবেন type of supporting document for name. তো এখানে কিন্তু আপনি যে নামের বানান ভুল ঠিক করছেন তার জন্য কিন্তু একটি সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে বা আপলোড করতে হবে, যেটা কিন্তু 2 MB-র মধ্যে জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে।
তো আপনাদের আগেই বলেছিলাম পিডিএফ ফরম্যাটে বর্তমান সময়ে, অর্থাৎ এখন যে সময় চলছে সে সময় কিন্তু পিডিএফ ফরম্যাটে কোনো ডকুমেন্ট আপনারা আপলোড করবেন না। চাইলে এক পাতার মধ্যেই, অর্থাৎ জেরক্স পেপারের মধ্যে যে কোনো ডকুমেন্ট দেবেন, সেই ডকুমেন্ট জেরক্স করে বের করবেন, পাশাপাশি সেলফ অ্যাটেস্টেড করবেন। তো এখানে ডকুমেন্ট যে দেবেন, অর্থাৎ নামের বানান ভুল সংশোধন করার জন্য, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট পাচ্ছেন, যেমন পাচ্ছেন ওয়াটার বা ইলেকট্রিসিটি বা gas connection bill, Aadhaar card আপনারা দেবেন না। আমি আগেও বলেছি আধার কার্ড দিলে কিন্তু বর্তমানে ফর্ম রিজেক্ট করে দেওয়া হচ্ছে। পাশাপাশি একটি বড় কারণ হলো, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখেছেন ফর্ম রিজেক্ট করা হয় ডকুমেন্ট মিসম্যাচ দেখিয়ে। তো আপনারা পিডিএফ ফরম্যাটে কোনো ডকুমেন্ট আপলোড করবেন না, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট মিসম্যাচ দেখাবে। আপনারা জেপিইজি বা জেপিজি ফরম্যাটে বা পিএনজি ফরম্যাটে ডকুমেন্ট আপলোড করবেন। তো নামের বানান ঠিক করার জন্য সবথেকে ভালো ডকুমেন্ট হলো পাসবুক, অর্থাৎ ব্যাংকের পাসবুক। তো ব্যাংকের পাসবুক কিভাবে আপলোড করতে হয় তার ডেমো আমি দেখাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা স্ক্যান করে বা ফটো তুলে বা জেরক্স কপি বের করে আপনারা ফটো আপলোড করতে পারেন। সবথেকে ভালো হবে যে বই, অর্থাৎ ব্যাংকের বইয়ে আপনার ফটো রয়েছে, সেই ব্যাংকের পাসবুক আপলোড করার পাশাপাশি ওয়াটার কানেকশন বা ইলেকট্রিসিটি বিল বা গ্যাস কানেকশন এগুলো আপনি দিতে পারেন। চাইলে আপনি ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন বা এনি আদার ডকুমেন্ট আপনি দিতে পারেন। তো এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন, বিশেষ করে বা বার্থ সার্টিফিকেট আপনারা দিতে পারেন, অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিলে কিন্তু কখনোই ফর্মটা রিজেক্টেড হবে না। সেক্ষেত্রে এখান থেকে যেটা সুবিধা আপনার, তো আমি এখান থেকে কারেন্ট পাসবুক সিলেক্ট করছি, অর্থাৎ ব্যাংকের পাসবই সিলেক্ট করার পর আমি ফরম্যাট দেখালাম আপনাদের কিভাবে আপলোড করতে হবে, কিভাবে ফটোটা সেভ করতে হবে সেটা আপনাদের দেখালাম। তো সেই ডকুমেন্ট আপনার চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করে দেবেন। বাকি ফর্ম ফিল আপ কিন্তু একই রয়েছে, আমি এক এক করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। পরবর্তী ডেট অফ বার্থ, অর্থাৎ যদি আপনি ভোটার কার্ডের জন্ম তারিখ সংশোধন করতে চান সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা কিভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। তো যদি আপনি ভোটার কার্ডের ডেট অফ বার্থ পরিবর্তন করতে চান বা কারেকশন করতে চান, সেক্ষেত্রে ডেট অফ বার্থ বা ডিওবি এজ অপশনে ক্লিক করে এখানে প্রথম আপনাকে ক্লিক করতে হবে ক্যালেন্ডার অপশনে। এবার আপনি নতুন কোন ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, তার সাল, মাস এবং তারিখ এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই যে তারিখ সিলেক্ট করলেন, এবার এর প্রমাণপত্র হিসাবেও কিন্তু একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড কিন্তু জন্মের প্রমাণপত্র নয়, সেক্ষেত্রে এখানে একটাই ডকুমেন্ট চলবে, সেটা হলো বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। বার্থ সার্টিফিকেট এটাই কিন্তু মূল ডকুমেন্ট হবে আপনার ডেট অফ বার্থ কারেকশন করার জন্য। আপনারা চাইতেই পারেন, অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলছে যে আপনি এই তথ্য পেলেন কোথা থেকে, অর্থাৎ আধার কার্ড আপলোড করা যাবে না, ফর্ম রিজেক্ট করবে।
যারা এই কথা ভাবছেন তারা অবশ্যই আধার কার্ড আপলোড করতে পারেন, পরবর্তী সময় কিন্তু আপনার ফর্মটি রিজেক্টেড হবে। কারণ আমি প্রায় 100-150-র উপর ভোটার কার্ড অ্যাপ্লাই করেছি ইতিমধ্যেই, সেখানে কিন্তু আধার কার্ড দিলে পরেই সেই ভোটার কার্ডের ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হচ্ছে বা বাতিল করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যদি আপনি ডেট অফ বার্থ কারেকশন করেন তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেট আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। বার্থ সার্টিফিকেটের ফরম্যাট কী হবে আপলোড করার জন্য সেই ফরম্যাট আপনারা দেখালাম, এখানে দেখতে পাচ্ছেন ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটে আপনারা আপলোড করবেন। 2 MB-র মধ্যে জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে, পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন না, তাহলে কিন্তু ফর্মটা ডকুমেন্ট মিসম্যাচ দেখিয়ে বাতিল করে দেওয়া হবে। তো এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করার পর চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করবেন। তো ডেট অফ বার্থের ক্ষেত্রে অবশ্যই আপনারা বার্থ সার্টিফিকেট ইউজ করবেন। যাদের কাছে, এবার অনেকের কাছে কিন্তু বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে যাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই তারা কি করবেন, স্কুলের যে সার্টিফিকেট রয়েছে অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে সেটাও আপনারা আপলোড করতে পারেন, অথবা অ্যানি আদার ডকুমেন্টে আপনারা কোর্টের অ্যাফিডেভিট, ঠিক আছে, অ্যানি আদার ডকুমেন্ট যেটা রয়েছে সেখানে কিন্তু আপনারা কোর্টের অ্যাফিডেভিট আপলোড করতে পারেন, বা চাইলে আপনারা ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন, বা চাইলে আপনারা কারেন্ট পাসবুক অর্থাৎ ব্যাংকের যে পাসবুক সেটা আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু 100% চান্স থাকবে আপনার ফর্মটা অ্যাপ্রুভ হওয়ার। এবার চলে আসি ভোটার কার্ড ট্রান্সফার। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারা দেখেছেন যে ভোটার কার্ড ট্রান্সফার করার ক্ষেত্রে 90% ফর্মই বাতিল করে দেওয়া হয়। তো যদি আপনি চাইছেন ভোটার কার্ড ট্রান্সফার করার বা রিলেটিভ নেম অর্থাৎ বাবার জায়গায় স্বামীর নাম আনার, সেক্ষেত্রে আপনারা ক্লিক করবেন রিলেশন টাইপ এবং রিলেটিভ নেমে, অর্থাৎ এই দুটোর মাধ্যমেই কিন্তু আপনার ভোটার কার্ড ট্রান্সফার হবে। সেক্ষেত্রে রিলেশন টাইপ এবং রিলেশন নেম দুটো আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন টাইপ অফ রিলেশন। তো এবার রিলেশনে আপনি কাকে রাখবেন, ফাদার, মাদার, ওয়াইফ বা লোকাল গার্জিয়ান, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রিলেটিভ নেম যাকে আপনি রাখবেন গার্জিয়ান হিসাবে তার নামটা এখানে লিখবেন। লিখলে কিন্তু অটোমেটিকলি এখানে বাংলা ভাষায় চলে আসবে। যদি বাংলা ভাষায় কোনো রকম সমস্যা হয় বা ভুল থাকে সেক্ষেত্রে পাশে আপনারা কিবোর্ডের অপশন পাবেন, সেই কিবোর্ডের অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা বানান ঠিক করতে পারেন। পরবর্তী পেয়ে যাবেন রিলেটিভ সারনেম অর্থাৎ রিলেটিভ পদবি। তো এখানে আপনারা পদবি বসাবেন, যে পদবি হবে সেই পদবি দেবেন। দেওয়ার পর যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে সেই বাংলা ভাষাটা চলে আসবে। যদি বাংলা ভাষায় কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে পাশে আপনারা কিবোর্ডের অপশন পাবেন, সেই কিবোর্ড অপশনে ক্লিক করে এখান থেকে বাংলা ভাষা আপনারা সংশোধন করতে পারবেন। তো এইবার এই যে ট্রান্সফার আপনি করছেন অর্থাৎ রিলেশন টাইপ এবং রিলেশন নেম, রিলেটিভ নেম, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো এই যে ট্রান্সফার, ভোটার কার্ড ট্রান্সফারের মূল যে ডকুমেন্ট সেটা হলো আপনার ম্যারেজ সার্টিফিকেট।
তো ম্যারেজ সার্টিফিকেট দিলে কিন্তু 100% আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে। বাকি যদি অন্য কোনো ডকুমেন্ট দেন সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট বা বাতিল হওয়ার চান্স বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট দেওয়ার। কোর্টের অ্যাফিডেভিটও কিন্তু দিলে পরে অনেক সময় ফর্মটা বাতিল করে দিচ্ছে। আমি ইতিমধ্যেই প্রায় 6 থেকে 7টা এমন কেস করেছি, মানে ভোটার কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে ডকুমেন্ট আপলোড করেছি যেখানে কিন্তু কোর্টের অ্যাফিডেভিট ছিল, সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনার যে ম্যারেজ সার্টিফিকেট, বিশেষ করে ট্রান্সফারের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট দেবেন। তো ম্যারেজ সার্টিফিকেট কেন দিতে বলছি, কারণ আপনি যে ট্রান্সফার হচ্ছেন আপনার সঙ্গে আপনার স্বামীর কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক হিসাবে কিন্তু আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনি চাইলে যে কোনো ডকুমেন্ট আপলোড করতে পারেন না, আপনাকে প্রমাণ করতে হবে যে ইনি আপনার স্বামী বা ইনি আপনার বাবা। যে ডকুমেন্টে স্বামী অথবা বাবার নাম থাকবে একদম প্রমাণস্বরূপ, সেই ডকুমেন্টটি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি ভোটার কার্ড ট্রান্সফার করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ম্যারেজ সার্টিফিকেট দেওয়ার, বা চাইলে আপনি অ্যাফিডেভিট ভালো মতো করে আপলোড করতে পারেন, সেক্ষেত্রে 50% চান্স থাকে অ্যাপ্রুভ হওয়ার। ঠিক আছে, তো ট্রান্সফারের ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ম্যারেজ সার্টিফিকেট দেওয়ার জন্য, বা চাইলে আপনারা ওয়াটার বা ইলেকট্রিসিটি বা গ্যাস কানেকশন বিল আপনারা দিতে পারেন। ঠিক আছে, তো এই ডকুমেন্টও কিন্তু আপনারা 2 MB-র মধ্যে জেপিইজি বা জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপলোড করবেন, পিডিএফ ফরম্যাটে বর্তমানে আপলোড করবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হবে। তো এটা গেল রিলেশন টাইপ। এবার চলে আসি রিলেশন নেম। এবার নেমেও কিন্তু আপনাদের সেম ডকুমেন্টটি আপলোড করতে হবে, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট। সেক্ষেত্রেই কিন্তু আপনাদের যে ফর্ম সেটা অ্যাকসেপ্ট হবে। তো এখানে চাইলে আপনি ওয়াটার বা ইলেকট্রিসিটি কানেকশন বা গ্যাস বিল দিতে পারেন, তবে চেষ্টা করবেন অ্যানি আদার ডকুমেন্টে ক্লিক করে এখানে আপনারা ম্যারেজ সার্টিফিকেট আপলোড করা, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা 100% অ্যাপ্রুভ হবেই। ঠিক আছে, তো এখানে ম্যারেজ সার্টিফিকেট আপলোড করবেন, বাকি ফর্ম আপনারা ফিল আপ করা জানেন, বিশেষ কিছু নেই, শুধুমাত্র প্লেস দেবেন, ডেট দেবেন, ক্যাপচা কোড ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। পাশাপাশি অ্যাড্রেস, এবার অনেকে কিন্তু এই যে অ্যাড্রেস কারেকশনের ক্ষেত্রেও কিন্তু আপনারা কখনোই আপনার যে আধার কার্ড বর্তমান সময়ে সেই আধার কার্ড দেবেন না, তাহলেও কিন্তু আপনার যে ফর্ম সেটা বাতিল করে দেওয়া হবে। তো প্রথমে হচ্ছে হাউস নাম্বার, চেষ্টা করবেন ভোটার লিস্টের যে পাতায় আপনার বাবা অথবা মা বা অথবা পরিবারের যে সদস্য রয়েছে তাদের পাশে যে বাড়ির নাম্বার রয়েছে, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে বাড়ির নাম্বার বের করতে হয়, সেই বাড়ির নাম্বারই দেবেন, অন্য কারো বাড়ির নাম্বার দেবেন না। সেক্ষেত্রে কিন্তু অ্যাড্রেস একই থাকলেও বুথ আপনার চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বাবা অথবা মার ভোটার লিস্টে যে পাতায় যে বাড়ির নাম্বার দেওয়া রয়েছে সেই বাড়ির নাম্বার দেবেন, তারপর স্ট্রিট এরিয়া লোকালিটি দেবেন, টাউন ভিলেজ দেবেন, অটোমেটিকলি বাংলায় হয়ে যাবে। পোস্ট অফিস যাবতীয় ফিল আপ করার পর ডকুমেন্টে আপনারা চেষ্টা করবেন ওয়াটার ইলেকট্রিসিটি বিল বা গ্যাস কানেকশন বিল দেওয়ার, বা এখান থেকে আপনারা চেষ্টা করবেন যে যে কারেন্ট পাসবুক রয়েছে, অর্থাৎ ব্যাংকের যে পাসবুক, সেই পাসবুক আপলোড করা, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড্রেসটা খুব সহজে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল ভোটার কার্ড কারেকশনের সম্পূর্ণ নতুন নিয়ম। আশা করি ডিটেলস আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তী সময় কিন্তু আমরা সেই নিয়েও ভিডিও করব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।